আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইরানি সেনাবাহিনীর সর্বাধিনায়কের হুঁশিয়ারি, শত্রুদের হাত কেটে ফেলার। জানিয়ে দেব ভেনেজুয়েলার বিনিময়ে 2019 সালেই ট্রাম্পের কাছে ইউক্রেন চেয়েছিল রাশিয়া। এবার 66টি আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘ মিশন থেকে সরে দাঁড়াচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে ভারতের উপর 500% শুল্ক আরোপের বিলে সম্মতি দিলেন, কারণ কি? অন্যদিকে ভেনেজুয়েলার তেল বিক্রির টাকা কি করা হবে জানালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ব্যাপক ড্রোন হামলায় ইউক্রেনের দুই অঞ্চল অন্ধকারে নিমজ্জিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানি সেনাবাহিনীর সর্বাধিনায়কের হুঁশিয়ারি, শত্রুদের হাত কেটে ফেলব। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক জোর দিয়ে বলেছেন, শত্রুদের হুমকি বিনা জবাবে পার পাবে না। পার্স টুডে অনুসারে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী সর্বাধিনায়ক মেজর জেনারেল হাতামি বুধবার আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ ইউনিভার্সিটিতে শিক্ষার্থীদের এক সমাবেশে বলেছেন যে, আমরা ইরানি জাতির বিরুদ্ধে শত্রুদের বক্তব্যের তীব্রতাকে হুমকি বলে মনে করি এবং আমরা এর ধারাবাহিকতাকে জবাবদিহি না করে রাখব না। তিনি বলেন, যদি তারা ভুল করে তাহলে আমরা আরও দৃঢ় প্রতিক্রিয়া দেখাবো এবং যে কোনো আক্রমণকারীর হাত কেটে ফেলব। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক শত্রুদের বক্তব্য এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের অভ্যন্তরীণ বিষয়ে তাদের হস্তক্ষেপের কথা উল্লেখ করে আরও বলেন, আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আজ ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রস্তুতি অনেক বেশি। শত্রু যদি ভুল করে তাহলে তারা আরও দৃঢ় প্রতিক্রিয়া পাবে। মেজর জেনারেল হাতামি ইরানের বিরুদ্ধে যে কোনো ক্ষতি করার বিষয়ে হুঁশিয়ারি দিয়ে জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং ব্যবস্থা রক্ষা ও সুরক্ষিত করার লক্ষ্যে তার সর্বশক্তি দিয়ে কাজ করবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী সর্বাধিনায়ক বর্তমান বিশ্বকালকে একটি নতুন বিশ্ব ব্যবস্থা গঠনের প্রচেষ্টা বলে অভিহিত করে বলেছেন, এই প্রচেষ্টা বিশ্ব অঞ্চল এবং দেশগুলোর জন্য একটি নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করেছে এবং এক ধরনের অস্থিতিশীলতা এবং নিরাপত্তাহীনতা তৈরি করেছে। পশ্চিম এশিয়া অঞ্চলে বিশ্ব শক্তিগুলোর কর্মকাণ্ডের মধ্যে অটোমান সাম্রাজ্যের পতন এবং কুখ্যাত সন্ত্রাসবাদী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার প্রতি ইঙ্গিত করে বলেন, এই শাসন ব্যবস্থা পশ্চিমাদের সামনের এবং প্রক্সি ঘাঁটি এবং এর অস্তিত্ব তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেনেজুয়েলার বিনিময়ে 2019 সালেই ট্রাম্পের কাছে ইউক্রেন চেয়েছিল রাশিয়া। 2019 সালে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের শাসনামলে রাশিয়া একটি গোপন বিনিময়ের প্রস্তাব দিয়েছিল, যেখানে ইউক্রেনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়ার শর্তে ভেনেজুয়েলার তৎকালীন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর উপর থেকে সমর্থন প্রত্যাহারে রাজি ছিল ক্রেমলিন। ট্রাম্পের তৎকালীন জ্যেষ্ঠ উপদেষ্টা ফিওনা হিলের দেওয়া এই চাঞ্চল্যকর তথ্য সম্প্রতি মাদুরোকে মার্কিন বিশেষ বাহিনীর হাতে আটকের ঘটনার পর আবারও সামনে এসেছে। অ্যাসোসিয়েট প্রেসকে এপি দেওয়া এক সাক্ষাৎকারে হিল জানান, সে সময় রুশ কর্মকর্তারা বারবার ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র যদি রাশিয়াকে ইউরোপে বা ইউক্রেনে তাদের ইচ্ছামতো কাজ করার সুযোগ দেয়, তবে রাশিয়াও পশ্চিম গোলার্ধে বা ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের যে কোনো পদক্ষেপ মেনে নেবে। ফিওনা হিল 2019 সালে মার্কিন কংগ্রেসের শুনানিতে বলেছিলেন, রুশরা মূলত ১৯ শতকের মনরো ডক্ট্রিন বা মনরো নীতির আদলে এই বিনিময়ের ধারণাটি প্রচার করেছিল। এই নীতি অনুযায়ী পশ্চিম গোলার্ধে ইউরোপীয় হস্তক্ষেপের বিরোধিতার বিনিময়ে যুক্তরাষ্ট্র ইউরোপীয় বিষয়ে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়েছিল। ট্রাম্প বর্তমানে ভেনেজুয়েলায় মার্কিন হস্তক্ষেপের ন্যায্যতা দিতে এই নীতিরই ব্যবহার করেছেন। হিল জানান, যুক্তরাষ্ট্রে নিযুক্ত তৎকালীন রুশ রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তোনভ তাকে বহুবার এই ধরনের ইশারা, ইঙ্গিত ও গোপন প্রস্তাব দিলেও সে সময় হোয়াইট হাউস তাতে সাড়া দেয়নি এবং ইউক্রেন ও ভেনেজুয়েলাকে দুটি ভিন্ন ইস্যু হিসেবে গণ্য করেছিল। ৭ বছর পর বর্তমান পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসনের পদক্ষেপগুলো রাশিয়ার সেই পুরনো প্রভাববলয় তত্ত্বকেই প্রতিষ্ঠিত করেছে বলে মনে করেছে বিশ্লেষকরা। মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পর যুক্তরাষ্ট্র এখন ভেনেজুয়েলার শাসনভার ও তেল সম্পদ পরিচালনা করার প্রকাশ্য ঘোষণা দিয়েছে। ফিওনা হিল আশঙ্কা প্রকাশ করেছেন, যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী কর্মকাণ্ডের ফলে এখন ইউক্রেনের উপর রাশিয়ার আগ্রাসনকে অবৈধ বলে নিন্দা জানানো পশ্চিম মিত্রদের জন্য কঠিন হয়ে পড়েছে, কারণ যুক্তরাষ্ট্র নিজেই এখন প্রায় একই ধরনের অজুহাতে একটি স্বাধীন দেশের সরকার হটিয়ে দিয়েছে, যা রাশিয়ার জোর যার মুল্লুক তার নীতিকে প্রকারান্তরে বৈধতা দিচ্ছে। বর্তমানে ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার একটি অভিযানকে স্রেফ একটি লাইন প্রয়োগকারী অভিযান হিসেবে বর্ণনা করলেও আন্তর্জাতিক মহলে একে সামরিক আগ্রাসন হিসেবে দেখা হচ্ছে। এই পরিস্থিতির সুযোগ নিয়ে রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং চীনের মতো পরাশক্তিগুলো পুনরায় নিজেদের নির্দিষ্ট প্রভাববলয় তৈরি করতে পারে বলে মনে করেছেন ফিওনা হিল। মাদুরোর পতনের পর ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল বা কলম্বিয়ার বিরুদ্ধে সামরিক ব্যবস্থার হুমকির ফলে বিশ্ব রাজনীতিতে এক অস্থির ও বিপজ্জনক মেরুকরণ তৈরি হয়েছে। হিলের মতে, যুক্তরাষ্ট্রের বর্তমান আচরণ ক্রেমলিনকে এই সতর্কবার্তা দিচ্ছে, শক্তিশালী রাষ্ট্রগুলো এখন থেকে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই ছোট রাষ্ট্রগুলোর ভাগ্য নির্ধারণ করতে পারে। ৬৬টি আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘ মিশন থেকে সরে দাঁড়াচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জলবায়ু পরিবর্তন, শান্তিরক্ষা ও গণতন্ত্রের প্রসারে কাজ করা ৬৬টি গুরুত্বপূর্ণ জাতিসংঘ অঙ্গ প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। গত বুধবার ৭ জানুয়ারি সন্ধ্যায় হোয়াইট হাউস থেকে জারি করা এক প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডামে তিনি জানান, পর্যালোচনার পর এই সংস্থাগুলোকে মার্কিন স্বার্থের পরিপন্থী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্র উক্ত সংস্থাগুলোতে অংশগ্রহণ পুরোপুরি বন্ধ করবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর যাবতীয় তহবিল বা অর্থায়নও বাতিল করে দেবে। ট্রাম্পের এই পদক্ষেপকে দ্বিতীয় মেয়াদে তার আমেরিকা ফার্স্ট বা আমেরিকা প্রথম নীতির চরম বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। হোয়াইট হাউসের তালিকায় জাতিসংঘের বাইরে থাকা ৩৫টি সংস্থার নাম রয়েছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল Intergovernmental Panel on Climate Change IPCC। যদিও এটি জলবায়ু বিজ্ঞানের শীর্ষস্থানীয় বৈজ্ঞানিক সংস্থা, তবুও একে ত্যাগের তালিকায় রাখা হয়েছে। এছাড়া International Institute for Democracy and Electoral Assistance এবং মা ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করা ইউএনএফপির মতো 31টি জাতিসংঘের অঙ্গ প্রতিষ্ঠান থেকেও নাম প্রত্যাহার করে নিচ্ছে ওয়াশিংটন। এ তালিকায় যুদ্ধ কবলিত শিশুদের সুরক্ষা বিষয়ক জাতিসংঘ মহাসচিবের বিশেষ প্রতিনিধিরও কার্যালয় রয়েছে, যা ঝুঁকিতে থাকা শিশুদের অধিকার রক্ষায় কাজ করে। প্রকাশ্যে এসব সংস্থা থেকে নিজেকে সরিয়ে নিলেও আন্তর্জাতিক পর্যায়ে ট্রাম্প তার প্রভাব বিস্তারের কোনো সুযোগই ছাড়ছেন না। জাহাজ চলাচলে ব্যবহৃত জ্বালানির উপর কর আরোপের সিদ্ধান্তের বিরোধিতা করে সংশ্লিষ্ট কূটনীতিকদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি এবং গাজায় গণহত্যা নিয়ে প্রতিবেদন প্রকাশকারী জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজের উপর নিষেধাজ্ঞা আরোপ এর বড় উদাহরণ। এছাড়া ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিয়োজিত সংস্থা ইউএনআরডব্লিউএতে অর্থায়ন বন্ধের সিদ্ধান্ত বহাল রেখেছে ট্রাম্প প্রশাসন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে ভেটো ক্ষমতা ব্যবহারের মাধ্যমে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অনেক উদ্যোগেই আটকে দিয়েছে। গত বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই ট্রাম্প একের পর এক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিচ্ছেন। এর মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, Paris জলবায়ু চুক্তি এবং জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল উল্লেখযোগ্য। আগামী 22 জানুয়ারি থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের প্রস্থান কার্যকর হওয়ার কথা রয়েছে, যা বৈশ্বিক মহামারী মোকাবিলায় বড় ধরনের ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, যক্ষ্মা ও কোভিড-19-এর মতো রোগ মোকাবেলায় WHO এর মোট তহবিলের প্রায় 18% আসে যুক্তরাষ্ট্র থেকে। জো বাইডেনের আমলে যুক্তরাষ্ট্র এসব সংস্থায় পুনরায় যোগ দিলেও ট্রাম্প তার পুরনো নীতিকে ফিরে গিয়ে বিশ্ব ব্যবস্থায় এক নতুন অনিশ্চয়তা তৈরি করেছেন। ভারতের উপর 500% শুল্ক আরোপের বিলে সম্মতি দিলেন, কারণ কি? রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতসহ বেশ কিছু দেশের উপর 500% পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করার একটি বিলে সম্মতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিলটি পাশ হলে যুক্তরাষ্ট্র সেসব দেশের উপর কঠোর অর্থনৈতিক ব্যবস্থা নিতে পারবে যারা রাশিয়ার কাছ থেকে তেল বা ইউরেনিয়াম কিনে ভ্লাদিমির পুতিনের যুদ্ধযন্ত্রকে শক্তিশালী করেছে। মার্কিন পররাষ্ট্রনীতিতে উগ্রপন্থী হিসেবে পরিচিত রিপাবলিকান পার্টির সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, ট্রাম্প এই দ্বিপক্ষীয় বা রিপাবলিকান ও ডেমোক্রেটিক উভয় পার্টির রাশিয়ার স্যাংশন বিল এ রাশিয়ার উপর নিষেধাজ্ঞার সম্মতি দিয়েছে। এর লক্ষ্য হল রাশিয়ার ব্যবসায়িক অংশীদার বিশেষ করে ভারত, চীন ও ব্রাজিলের উপর চাপ সৃষ্টি করা। রিপাবলিকান লিন্ডসে গ্রাহাম ও ডেমোক্র্যাট সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল মূলত বিলটি তৈরি করেছে। এতে রাশিয়ার তেল, গ্যাস, ইউরেনিয়াম ও অন্যান্য পণ্য কিনছে এমন দেশগুলোর উপর সর্বোচ্চ 500% পর্যন্ত শুল্ক ও দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপে ট্রাম্প প্রশাসনকে ক্ষমতা দেওয়া হয়েছে। এর উদ্দেশ্য হল রাশিয়ার সামরিক কর্মকাণ্ডের বড় অংশের অর্থের উৎস বন্ধ করে দেওয়া। যদি এই গ্রাহাম ব্লুমেন্থাল বিলটি পাশ হয়, তাহলে যারা জেনে বুঝে রাশিয়ার তেল বা ইউরেনিয়াম কিনছে, মার্কিন প্রেসিডেন্ট সেই দেশগুলো থেকে আসা পণ্যের উপর 500% পর্যন্ত শুল্ক বসাতে পারবেন। এই কঠোর নিষেধাজ্ঞার মূল লক্ষ্য হল মস্কোতে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া, যাতে পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে আলোচনার টেবিলে বসতে বাধ্য হন। সিনেটর গ্রাহাম বলেছেন, আগামী সপ্তাহেই বিলটি নিয়ে ভোটাভুটি হতে পারে। তিনি মনে করেন, ইউক্রেন যখন শান্তির জন্য ছাড় দিচ্ছে, তখন পুতিনকে দমাতে এই বিল সঠিক সময়ে আনা হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা কিছু পণ্যে ভারত 50% শুল্ক দিচ্ছে। এর মধ্যে 25% আগে থেকেই রাশিয়ার তেল কেনার কারণে আরোপিত।
নতুন এই বিল পাশ হলে এই শুল্কের পরিমাণ আকাশচুম্বী হতে পারে, যা দুই দেশের বাণিজ্য বড় প্রভাব ফেলবে। ভেনেজুয়েলার তেল বিক্রির টাকা কি করা হবে জানালো যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার তেল উত্তোলন, বিক্রি ও সেই সাথে অর্থের ব্যবহার সবকিছুই অনির্দিষ্টকালের জন্য যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। এর মাধ্যমে দক্ষিণ আমেরিকার দেশটির উপর ওয়াশিংটনের নিয়ন্ত্রণ আরও জোরদার হচ্ছে। মার্কিন জ্বালানি বিভাগ জানিয়েছে, ভেনেজুয়েলার তেল এর মধ্যে বৈশ্বিক বাজারে বিক্রি শুরু হয়েছে। এই তেল বিক্রি থেকে পাওয়া অর্থ প্রথমে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকা আন্তর্জাতিক ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। পরে এই অর্থ যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার জনগণের স্বার্থে ব্যবহার করা হবে বলে দাবি করেছে মার্কিন সরকার। প্রাথমিকভাবে 3 থেকে 5 কোটি ব্যারেল তেল বিক্রির পরিকল্পনা রয়েছে। জ্বালানি বিভাগ বলছে, এই প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে এবং অনির্দিষ্টকাল চলবে। এ বিষয়ে মন্তব্য করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভেনেজুয়েলা তেল বিক্রির অর্থ দিয়ে কেবল যুক্তরাষ্ট্র তৈরি পণ্য কিনতে সম্মত হয়েছে। এর মধ্যে থাকবে কৃষিপণ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, যন্ত্রপাতি এবং ভেনেজুয়েলার বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো উন্নয়নের উপকরণ। ট্রাম্প আরও জানান, এই চুক্তির আওতায় প্রায় 200 কোটি ডলার মূল্যের অপরিশোধিত তেল যুক্তরাষ্ট্রে রপ্তানি করবে ভেনেজুয়েলা। এর ফলে দেশটির তেল রপ্তানি চীনের বদলে যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকবে এবং বড় ধরনের উৎপাদন হ্রাস এড়ানো সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। ব্যাপক ড্রোন হামলায় ইউক্রেনের দুই অঞ্চল অন্ধকারে নিমজ্জিত। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের একটি অভিনব দিক হল কিয়েভের জ্বালানি অবকাঠামোয় মস্কোর ধারাবাহিক হামলা। এ ধরনের আরেকটি বড় আকারের হামলায় ইউক্রেনের নিপ্রোভেস্কো ও ঝাপোরিঝায় অঞ্চলে বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়েছে, যার ফলে ওই দুই অঞ্চলের হাজারো মানুষ অন্ধকারে বিচ্ছিন্ন বিদ্যুৎ অবস্থায় আছেন। শীতের মৌসুমে বিদ্যুতের অভাব, বাড়ির তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা অকেজো হয়ে পড়ায় চরম দুর্ভোগে পড়েছে তারা। আজ বৃহস্পতিবার এএফপির প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। ইতিমধ্যে উল্লেখিত অঞ্চলের তাপমাত্রা শূন্যের নিচে নেমেছে। 2022 সালের ফেব্রুয়ারিতে আগ্রাসন শুরুর পর থেকে প্রতিটি শীতের মৌসুমে এই ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। এতে বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ হয়েছে, বাড়িকে উষ্ণ রাখার হিটিং প্রক্রিয়াও বিঘ্নিত হয়েছে। ইউক্রেন ও তার মিত্রদের ভাষ্য, এটা বেসামরিক জনগণকে দুর্ভোগে ফেলার কৌশল। ইউক্রেনের রাষ্ট্রীয় বিদ্যুৎ সরবরাহ সংস্থা ইউক্রেনরেগো গত বুধবার মধ্যরাতের ঠিক আগে জানায়, শত্রুরা বেশ কয়েকটি অঞ্চলের জ্বালানি অবকাঠামোর উপর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। হামলার ফলে নিপ্রোপেট্রোভস্ক ও ঝাপোরিঝা অঞ্চলের বেশিরভাগ গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বন্ধ আছে, যোগ করে সংস্থাটি। নিপ্রোপেট্রোভস্কের সামরিক প্রধান ভ্লাদিস্লাভ গাইনোভেস্কোনো জানান, ওই অঞ্চলের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামোগুলো হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে পোস্ট করে তিনি বলেন, পরিস্থিতি খুবই নাজুক, যখনই নিরাপত্তা ফিরে আসবে কর্মীরা মেরামতের কাজ শুরু করবেন। ঝাপোরিঝায় কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামোয় বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে আনা হয়েছে, তবে বেশিরভাগ সাধারণ মানুষ এখনও বিদ্যুৎবিহীন অবস্থায় আছে বলে নিশ্চিত করেছে গভর্নর আইভান ফেদোরভ। ফেদোরভ জানান, পানি সরবরাহ আবারও চালু হয়েছে। আমরা দিনরাত কাজ করে যত দ্রুত সম্ভব সব ভোক্তার বিদ্যুৎ সরবরাহ ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছি, বলেন ফেদোরভ। এ ধরনের হামলার জবাবে ইউক্রেন ও রুশ তেল সংরক্ষণাগার ও পরিবেশনাগারে হামলা চালিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য মস্কোর অত্যন্ত গুরুত্বপূর্ণ তেল রপ্তানি কার্যক্রমকে বিঘ্নিত করে সরবরাহ সংকট তৈরি করা। তবে এখন পর্যন্ত সে লক্ষ্য পূরণের ধারের কাছেও যেতে পারেননি ভলাদিমির জেলেনস্কি ও তার প্রশাসন। ক্রমেই ভ্লাদিমির পুতিনের রণকৌশলের কাছে মাথা নত করার দিকে আগাচ্ছেন সাবেক কমেডিয়ান থেকে দেশের প্রেসিডেন্টে রূপান্তরিত জেলেনস্কি, এমনটাই মত বিশ্লেষকদের।